আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমিও ভালো আছি। যারা মুরগি পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা এনেছি। আসলে অনেকে মুরগি পালন করতে চাচ্ছেন কিন্তু ভাবছেন কতটুকু একটা ঘর বানাবো, কতটা মুরগি হবে এবং কেমন খরচ হবে, তাই নিয়ে দুশ্চিন্তায় আছেন। আজ আমি তারই সমাধান দেব এবং আমি একটা ঘর বানিয়েছি, তাতে কি কি ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে আর আপনি কতটা মুরগি পালতে পারবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এবং আপনাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। মুরগি পাখি পালন করতে সবারই ইচ্ছা হয়। আসলে অনেকে খরচের চিন্তা করে, অনেকে হিসাব মিলাতেই পারে না। এখানে আমি অনেক বড় একটা ঘর বানিয়েছি, কমপক্ষে আপনি এক থেকে দেড়শো মুরগি পালন করতে পারবেন। এখানে আপনি যদি দেশি জাতীয় কোনো মুরগি পালন করে থাকেন, আসলে ওদের গরম একটু কম, তাহলে আপনি নিরিবিলি দেড় থেকে প্রায় দুইশো মুরগি পালন করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি আপনার মাংসের জন্য মুরগি পালন করব, সেক্ষেত্রে আপনি নিরিবিলি একশো মুরগি পালন করতে পারবেন, আমি বলতে পারি। এখানে আমি সতেরো ফিট এবং দশ ফিটের একটা ঘর বানিয়েছি। আমি অবশ্য ছাদের পরেই বানিয়েছি, আপনারা তো জানেন আমি সমস্ত মুরগি ছাদের পরেই পালন করে থাকি। আমার ছাদটা নিচে ফিনিশিং টানা আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন জানলা পর্যন্ত গাঁথা আছে। এটা আমার সিঁড়িঘরের পাশেই আমি তৈরি করেছি। এখানে আমি বেশি না, একটা করে নিচে ইট দিয়ে দিয়েছি এবং পিলারের জন্যে কিছু ইট কিনেছি। এখানে মাত্র আমি দেড়শো দুইশো ইট কিনেই তৈরি করেছি। দুইটা পিলার দিয়েছি এবং একটা করে নিচে ইট দিয়ে দিয়েছি যাতে বাইরের পানিটা ভিতরে চলে না আসে। আর নেট কিনেছি, এখানে আমি মাত্র তিন হাজার টাকার নেট কিনে আমার সম্পূর্ণটাই হয়ে গেছে। দেখুন, আমি এখানে পিলারের সাথে বাঁশ দিয়ে দিয়েছি। আসলে নেটটা এবং বাতাটা বাঁশের সাথে মারলে একটু মজবুত হয়, পিলারের সাথে মারতে গেলে একটু সমস্যাই হয়ে থাকে। এজন্য আমি পিলারের সাইডে বাঁশ দিয়ে দিয়েছি এবং তার সাথেই বাতা এবং নেট সেট করে দিয়েছি। আর আমি উপরে চাল দিয়েছি, উপরে আমার টিন লাগছে মাত্র পাঁচ হাজার টাকার। আর আমি বাঁশ কিনেছিলাম এবং বাতা কিনেছি এক হাজার টাকার। বাঁশ আর বাতা এক হাজার টাকা, টিন পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকায় আমার পুরো চালটা হয়ে গেছে। এবং তিন হাজার টাকার নেট এবং পাঁচশো টাকার বাতাতেই আমার কিন্তু এই সম্পূর্ণ খোপটাই তৈরি হয়ে গেছে। আমার কিছু এক্সট্রা বাড়তি পুরনো টিন ছিল, তা দিয়ে আমি পিছন সাইডে দিয়ে দিয়েছি। আপনাদের যদি না থাকে মাত্র দুইটা টিন দিয়েই কিন্তু পিছন সাইডটা হয়ে যাবে। এখানে আমি পরবর্তীতে বাতা এবং কিনেছিলাম, আর যে বাঁশ ছিল চাল করার জন্য সেই বাঁশটাই দিয়েই আমার কিন্তু হয়ে গেছে।
আর আপনার ইট এবং সিমেন্ট বালি আপনার দুই হাজার টাকা কি তিন হাজার টাকা হলেই হয়ে যাবে। অ্যাভারেজে আপনার বিশ হাজার টাকা হলে মোটামুটি খুবই ভালোভাবেই আপনি প্রায় দেড় থেকে দুইশো মুরগির জন্য একটা ঘর তৈরি করতে পারবেন। আপনারা অনায়াসেই মুরগিগুলো পালন করতে পারবেন। এখানে আপনার আমি কুড়ো ব্যবহার করব আর সাথে কিছুটা ধুলোবালি এবং সুরকি। আমি কিন্তু সবসময় বলে থাকি আপনারা কাঠের ভুসির সাথে অবশ্যই ধুলোবালি এবং সুরকি মেশাবেন, তাহলে আপনার কাঠের গুঁড়োটা খুবই ঝুরঝুরা থাকবে এবং মুরগির চলাফেরা করতে এবং মুরগি যখন কুল্লাবে তখন এটা ভালো হবে। এখানে আমি এখনও পর্যন্ত ভুসিটা দিতে দেইনি, আসলে দিব তখন আপনাদের দেখিয়ে দেব অন্য একটা ভিডিওতে, কারণ ভিডিও অনেক বড় হলে অনেক সমস্যা হয়, অনেকে বুঝতে পারে না, দেখতেও চায় না, বকবকানি শুনতেও চায় না। এজন্য আমি বলি আপনারা প্রায় দেড় থেকে দুইশো মুরগির জন্য মাত্র বিশ হাজার টাকা খরচ করলেই খুবই ভালোভাবে ছাদের উপরে এভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন সুন্দর একটা ঘর। এছাড়া আপনারা যদি চান যে আমার ছাদের উপরে আমি করব না, এখানে অন্য কোনো ব্যবস্থা করব, তাহলে আপনি নিচে একটা পলিথিন দিয়ে উপরে কিছু ইট বিছিয়ে একটু সিমেন্ট বালি দিয়ে দিলেই কিন্তু আপনার ছাদ আর কখনোই নষ্ট হওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আপনার পোলট্রি যদি পালেন কিংবা স্যাঁচো পালেন, আপনারা ওই ব্যবস্থাটাই করবেন। জানি না কতটুকু বুঝতে পেরেছেন, যদি আপনাদের উপকারে আসে খুবই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মুরগি পাখির যত্নেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।